বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু মেরা দিল তড়প রহা है, মেরা জল রহা है सीনা, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली व सल्लिम। मेरा जी ललच रहा है, मेरा आँखों तरस रहा है, मेरा जी ललच रहा है, मेरा आँखों तरस रहा है, मुझे बहा है पसीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली। হযরত উলামায়ে কেরাম, দূরবর্তী নিকটবর্তী স্থান থেকে আগত আমার কামিল মুর্শিদের সুপ্রিয় তৌহিদি জনতা, প্রাণপ্রিয় রাজাপুরবাসী, পর্দার অন্তরালে আমাদের সম্মান ও শ্রদ্ধার পাত্রী মা এবং বোনেরা, সকলের উদ্দেশ্যে আমার প্রাণ উজাড় করা মহব্বতপূর্ণ সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম। সেই রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারেতে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারাগাত করে কিছুক্ষণ সময় দুনিয়াতে জান্নাতের বাগানে আসার, বসার এবং কিছু শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারেতে নত শিরে বিনয়ের সাথে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে আমরা শুকর গুজার করে পড়ি আলহামদুলিল্লাহ। দুনিয়ায় এটি জান্নাতের বাগান, তারপরেতে একজন কামেল ওলির নির্দেশিত মজলিস। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি বললেন, হুয়াজ তাবাকুম, তোমরা যে এখানে এসেছো এটা তোমাদের কোনো কর্তৃত্ব, কোনো নেতৃত্ব, কোনো রকম তোমাদের কারিশমা বা শক্তি, ক্ষমতা, কুওয়াত কোনো কিছু না। হুয়াজ তাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, সূরা হজর আয়াত। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি বললেন, আমি যাদেরকে ভালোবাসি, যাদেরকে মহব্বত করি এবং যাদেরকে আমি চাই, তাদের তাদেরকেই দিয়ে, তাদেরকেই চুনে চুনে বেছে বেছে আমি এই সমস্ত মজলিসে অর্থাৎ আমার দিনের কাজে তাদেরকে লাগিয়ে দিই। আপনাদের চিন্তার কোনো কারণ নেই। অল্প কিছুক্ষণ বক্তৃতা করব, তারপরে আমার বক্তব্য সমাপ্ত করব। মহব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুসলিমিন সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে মজলিস, আমরা বুঝতে পারি না কোথায় এসেছি। এই মজলিসের দাম, এই মজলিসের কিমত, এই মজলিসের গুরুত্ব কতটুকু, এর মর্যাদা। রসুল সাল্লাল্লাহু হাদিসের মধ্যে কি বললেন শুনুন। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ক্বালা ওমা রিয়াজুল জান্নাহ ক্বালা হালাকুজ যিকর আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম রাহু তিরমিজি।
তিরমিজি শরীফের হাদিস, আর এই হাদিসের রাবি হচ্ছে জালিলুল কাদার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছে, তোমরা দুনিয়ায় জান্নাতের বাগানে যাও, আর কি ফারতাউ, দুনিয়ায় যখন তোমরা জান্নাতের বাগানে যাবে সেখানে তোমরা বেশি বেশি করে তোমাদের সময়টাকে অতিবাহিত করবে। সাহাবায়ে কেরামরা চিন্তা ভাবনা করলেন যে মৃত্যুর পরে জান্নাত, দুনিয়ায় আপনার জান্নাতের বাগান কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কালা ওমা রিয়াজুল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় জান্নাতের বাগান কোথায় বা কোনটা? আল্লাহ রসুল বললেন, কালা হালাকুত জিকির, সাহাবীরা শোনো, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যে সমস্ত আদেশগুলো করেছেন আর যেগুলো নিষেধ করেছেন, আল্লাহর আদেশগুলো আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা, আল্লাহর নিষেধগুলো আল্লাহর জমিন থেকে মুড়াক্কারিত করা, যেই জায়গাতে এর এই জন্য প্রারান্তকার প্রচেষ্টা করা হয়, প্রচেষ্টা চালানো হয়, চেষ্টা করা হয়, সেটাই তোমাদের জন্য দুনিয়ায় জান্নাতের বাগান। এখানে এতক্ষণ পর্যন্ত মৌলানা আরিফ সাহেব যে বয়ান করলেন, খুব গুরুত্বপূর্ণ বয়ান। জেহাদের কথাগুলো সমস্ত সাহাবা এবং সাহাবি থেকে বললেন, এগুলো আমাদের একটু বোঝা এবং চিন্তা ভাবনা করা দরকার যে সাহাবায়ে কেরামরা কি করেছেন। আমরা কিছুক্ষণ বসার জন্য বা বসতে অস্থির হয়ে যায়। আপনি যদি দুনিয়ায় জান্নাতের বাগানে আসার অভ্যাস না করতে পারেন, দুনিয়ায় যদি জান্নাতের বাগানে আসার যদি তৌফিক না হয়, মৃত্যুর পরে যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সব দিনের জন্য তৈরি করেছেন, সেই জান্নাতে যাবার আশা কেমন করে করি? আজকেতে আমরা খুশনসিব, এইরকম একটা কামেল ওলি আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইয়ের দরবারের হুকুমের মজলিস আল্লাহ নিয়ে আসবেন। তিনি লিখে রেখেছিলেন যে এই মাসের এই তারিখে এই সময়েতে আমি তোমাদেরকে ওইখানে নিয়ে যাব কিছু কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য। এটা আমাদের কোনো ক্ষমতা বা শক্তির বদলে বা বিনিময়ে এখানে আসতে পারি না। অতএব যখন এসেছেন এইটুকু এতটুকু আদব রক্ষা করুন। খুব অল্প কথাবার্তা বলে আমি শেষ করব, চিন্তার কোনো কারণ নেই যে এটা একটা ওলি আল্লাহর হুকুমের মজলিস, এইটুকু আদব মেহরবানি করে রক্ষা করুন।
আপনারা তো আসার সময় আপনাদের মতো আমাদের মতো অনেকেই আছে, দেখুন বাড়িতে শুয়ে আছে, অসুখগ্রস্ত বিমারগ্রস্ত, আসতে পারে না। বা আমরা বেরিয়েছিলাম আসার জন্য, রাস্তায় তো কোনো বিপদগ্রস্ত হতে পারতো, তাও কিন্তু হয় না। সুস্থ শরীর আল্লাহ রেখেছেন, এ পর্যন্ত পৌঁছিয়েছেন, দুনিয়ায় জান্নাতের বাগানে বসার তৌফিকও তিনি দিয়েছেন। অভাব একটা জিনিসের, এখান থেকে কিছু নিয়ে যাব। বসার মানেই হচ্ছে এখান থেকে কিছু নিয়ে যাব। ওয়াল আসর, সূরা আসরের কসম কি মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল আসর, আসরের কসম কি আল্লাহ রাব্বুল আলামিন বললেন। তার মানে আসরের ব্যাখ্যা তিনটা, একটা হচ্ছে সময়, একটা হায়াত, একটা হচ্ছে ইতিহাস। এই তিনটি জিনিস আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে খুব গুরুত্বপূর্ণ। তো এই যে সময়টা আপনারা অতিবাহিত করছেন, সময়টাকে কাজে লাগান, পণ্ডশ্রম না হয়। আর কোরআন এবং হাদিসের মজলিসে, কামিলিনদের হুকুমের মজলিসে এখান থেকে কিছু যদি না নিয়ে যেতে পারেন তাহলে আর পাবেন না কোথাও থেকে। এটা তো সেইরকম মজলিস নয় যে একদিকে জলসা চলছে, একদিকে পান খাওয়া চলছে, একদিকে জলসা চলছে, একদিকে খৈনি খাওয়া চলছে, একদিকে জলসা চলছে, একদিকে বিড়ি খাওয়া চলছে। উজুর তো ব্যাপার কিছু নেই, আর নফল নামাজ তো তার কিনা। এখানে আসতে গেলে উজু করুন, দুই রাকাত নফল নামাজ পড়ুন, আদবের সঙ্গে বসুন। তো দুনিয়ায় জান্নাতের বাগান এই মজলিসগুলো, এই মজলিসগুলো যে দুনিয়ায় জান্নাতের বাগান, এর মধ্যে এক পার্সেন্টও কোনো সন্দেহের অবকাশ নাই। একবার হাক্কানি দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল লিল আলামিন শাফিউল মুসলিমিন সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল والسائلين في الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون।
সাদাকাল্লাহুল আযীম। সূরা বাকারার একশো সাতান্ন সাতাত্তর নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, এরই সংক্ষিপ্ত ব্যাখ্যা করব, তারপরে ইনশাল্লাহ আমার বক্তব্য শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শুনুন।
লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব দিকে পশ্চিম দিকে মুখ করলেই, মুখ ফিরালেই, বা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিকে মুখ করে সিজদা করলেই তোমরা ভালো ব্যক্তি হয়ে যাবে তা নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, প্রকৃতপক্ষে নেক ব্যক্তি, ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি হতে গেলে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস, ওয়াল মালাইকাতি, ফারিস্তা সময়ের উপরে বিশ্বাস, ওয়াল কিতাবি, কিতাব সময়ের উপরে বিশ্বাস, ওয়ান নাবিয়্যিন, নবী সমস্ত নবীদের উপরে বিশ্বাস, ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। আর আল্লাহ রাব্বুল আলামিন যে মাল ধন সম্পদ দিয়েছেন, আল্লাহর মহব্বতে উদ্বুদ্ধ হয়ে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, পথচারী, প্রবাসী, অফির রিকাব, আর কৃতদাসের মুক্তিদান কল্পে সাহায্য করা, ও আকামাস সালাহ, আর নামাজ প্রতিষ্ঠা করা, ও আতাজ যাকাত, আর যাকাত প্রদান করা, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, আর যা ওয়াদা করবেন সে ওয়াদাকে পূর্ণ করা, ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস, ধৈর্য ধারণ করা বিপদে মুসিবতে, অভাব অনটনে, হক আর নাহকের সংঘর্ষে ধৈর্য ধারণ করা। এগুলো যদি করতে পারি, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, ওরাই হচ্ছে সত্যবাদী আর ওরাই হচ্ছে মুত্তাকি। বলি সুবহানাল্লাহ। এতগুলো কাজ যদি করতে পারি তাহলে আমি সত্যবাদী এবং মুত্তাকি। এখন কথা হলো মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমাদের রব, আমাদের স্রষ্টা, আমাদের প্রতিপালক হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে সেই কথার উপরেতে ইস্তেকামাত অচল এবং অটল রয়েছে, অবিচল রয়েছে। আল্লাহ তাখাফু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নেই, ও আবশিরু বিল জান্নাহ, আর সুসংবাদ দেওয়া হচ্ছে তোমাদেরকে জান্নাতের। এই যে আল্লাহ শব্দ, আমাদের রব আল্লাহ, এই কথা যে বলেছি, এই কথার উপরে কায়েম থাকা, এই কথার উপরে দায়েম থাকা, এই কথাটার উপরে অচল এবং অবিচল থাকা, অটল থাকা। গার্দান যদি চলে যায়, আগুনে যদি আপনার ফেলে দেওয়া হয়, দরিয়ায় যদি ফিকে দেওয়া হয়, দুটুকরো করে দেওয়া যদি হয়, এই কথার উপর থেকে যদি, এই কথার উপরে যদি ইস্তেকামত থাকতে পারেন যে আমার স্রষ্টা, আমার রব, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আর এই কথার উপরে দ্বিতীয় আর কেউ নেই, লাভটা কি হবে? আপনি ইমানদার হিসাবে আছেন, আপনার মধ্যে ইমান আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। অবশ্যই আমি ইমানদারদের কাছ থেকে তাদের জান এবং তাদের মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। খ্রিস্টানের কাছ থেকে নয়, ইহুদির কাছ থেকে নয়, নাসাদের কাছ থেকে নয়, নাজ্জাসির কাছ থেকে নয়, ইমানদারদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জানকে এবং তাদের মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। শর্ত হলো আমাকে ইমানদার হতে হবে। যদি ইমানদার না হই, যদি বেঈমান হই বা অন্য ইমানদারের বিপরীত যদি কোনো কিছু হয়, তাহলে আমার জান এবং মাল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর ইমানদার আপনাকে থাকতে গেলে, ইমান আপনাকে রাখতে হলে এই যে আপনি যে বলেছেন আমার রব আল্লাহ, এর উপরে আপনাকে ইস্তেকামত থাকতেই হবে। যদি আল্লাহকে আপনি আপনার জান এবং মাল জান্নাতের বিনিময়ে বিক্রি করতে চান। এখন আমরা আমরা যে ইমানদার হিসাবে চব্বিশ ঘন্টা থাকবো বা আছি, এটা কি করে?
ভাইরা আমার, সবাই উঠে চলে যাবেননি, কিছুক্ষণ পরে আমি শেষ করে দেবো, কোনো চিন্তার কারণ কিছু নেই। কোরআন এবং হাদিস থেকে কথা বলা হচ্ছে। গর্ব করুন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে কোনো যাত্রার মাহফিলে না নিয়ে গিয়ে, থিয়েটারের মাহফিলে না নিয়ে গিয়ে একটা এই একজন কামেল ওলির নির্দেশিত মজলিস, যেখানে সরাসরি কোরআন থেকে তাফসির হচ্ছে, নিয়ে এসছেন, এর জন্য শুকরিয়া আদায় করুন। সওয়াব, নেকি, নেকির তো অভাব দুনিয়ায়, টাকা পয়সার যেখানে অভাব হয় না, নেকির তো অভাব তো বুঝতে পারবো না। পৃথিবীতে আপনাকে সব থেকে ভালোবাসে আপনার মা। হাসরের ময়দানে একটা নেকির জন্য মায়ের কাছে গিয়ে পৌঁছাবেন, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি এবং তাফসীরের মধ্যে এসেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি আয়াতের মধ্যে থেকে। আপনি আপনার মায়ের পায়ে ধরে বলবেন, মা দুনিয়াতে আমার জন্য তুমি জীবনটাও দিতে প্রস্তুত ছিলে, আজকে একটা নেকির প্রয়োজন তুমি দাও। কত বছর কানবেন জানেন? পাঁচশো বছর পা ধরে মায়ের কানবেন। লাস্টে মা কি করবে জানেন? ওই ছেলের মুখের উপর লাথি মেরে বলবে, আমি ছেলেই জন্ম দিই না। মনে রাখুন কথাগুলো। মা ওই ছেলের মুখে পাঁচশো বছর মায়ের পায়ে ধরে আপনি কাঁদবেন, মা আপ তুমি জীবনকে উপেক্ষা করে আমাকে তুমি মানুষ করেছ, একটা নাকি তুমি দাওয়াস বিপদের দিনে। পাঁচশো বছর মায়ের পায়ে ধরে আপনি কাঁদবেন, মা লাস্টে ওই ছেলের মুখে লাথি মেরে বলবে, আমি ছেলেই জন্ম দিই। এই সম্পর্কে মনে পড়ে যায়, হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের নক্ষত্রগুলো গুনতি করা সম্ভব, কিন্তু উমরের এত ভালো কাজ, ছাব্বিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করে এত ভালো কাজ করেছেন যে আকাশের নক্ষত্র তারকাগুলো একদিন গুণে শেষ করা যাবে, উমরের নেকি বা ভালো কাজ গুণে শেষ করা যাবে না। সেই উমর কি বলছে জানেন? শুনেছেন, আমি স্মরণ করিয়ে দিচ্ছি। একটা মক্তবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল